হারোয়ার ভোটে হাওয়া একেবারে গরম। মহব্বতপুর, সেখানে ছাপ্পা ভোটের নালিশ পেয়ে বুথে ISF প্রার্থী পৌঁছে যায় পিয়ারুল ইসলাম, তাকে ঘিরে আবার পাল্টা বিক্ষোভ শুরু হয়ে যায়। সেই সময়কার ছবিটা দেখাচ্ছি, দেখুন। Nawsad ব্রিগেডের নেতাকে ধাওয়া করা হয় আর তৃণমূল কর্মীদের বিরুদ্ধে এই অভিযোগ। ঠিক কি ঘটেছে এই মুহূর্তে, কি পরিস্থিতি, দেবাশিস আরো বিস্তারিত জানাতে পারবে। দেবাশিস, কি অবস্থা?
দেখো, এই পরিস্থিতি যখন তৈরি হয় তখনই কিন্তু ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ চলে আসে, আসে কেন্দ্রীয় বাহিনী তার একটি দল এসে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনো পর্যন্ত ভোট কিন্তু স্বাভাবিক পথে চলছে, ভোট গ্রহণে কোনো সমস্যা হয়নি। তবে পিয়ারুল ইসলাম যার যার একটি অভিযোগ রয়েছে যে তার কাছে বিভিন্নভাবে ফোন যায় এজেন্টদের মাধ্যমে যে এই একশো উনআশি নম্বর বুথ, সেখানে কিন্তু এজেন্টদের মারধর করা হচ্ছে এবং তাদেরকে সেখানে সরিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে, সেখানে ভোট দিতে দেওয়া হচ্ছে না সাধারণ মানুষকে, এবং ছাপ্পা ভোটের অভিযোগ ওঠে। তারপরেই কিন্তু তারা সেখানে পৌঁছায়। পৌঁছেই যখন এই বুথগুলি ঘুরে দেখছিলেন সেই সময় তৃণমূল এজেন্ট এবং বাকি যারা ছিল তৃণমূল কর্মী সমর্থকেরা একেবারে বুথের বাইরে ছিল, তারা কিন্তু কার্যত মানে বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভ দেখাতে শুরু করে কার্যত তাকে যে নির্বাচন কমিশনের দ্বারা যে নিরাপত্তা রক্ষী ব্যবস্থা করা হয়েছে রাজ্য পুলিশের, তিনি কার্যত সেখানে ঢাল হয়ে কার্যত তাকে বার করে নিয়ে আসে, গাড়ি করে সেখান থেকে বার করে নেয়। তবে এই ঘটনায় কিন্তু বারবার করে তৃণমূলের তরফ থেকে ISF এর বিরুদ্ধে অভিযোগ যে তারা এজেন্ট দিতে পারেনি, কোনো এজেন্ট তাদের সকাল থেকে বসেনি, কার্যত তারা মিথ্যে কথা বলে ভোট বয়কট, ভোট বানচাল করতে চাইছে। সেই নিয়েই কিন্তু তাদের ISF এর যে প্রার্থী পিয়ারুল, তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সেই বিক্ষোভের জেরেই কার্যত সেখান থেকে এলাকা ছাড়ে পিয়ারুল।
আচ্ছা, বেশ।